বিপদ সকলের জীবনেই আসে কিন্তু অনেক মানুষ বিপদ এলে ভগবানকে দোষারোপ করেন বলেন যে আপনি আমাকে রক্ষা কেন করছেন না আপনার প্রতি আমার মনে অপার ভক্তি সর্বদা আপনার জপ করি তাও আপনি না আমাকে এই বিপদ মুক্ত হওয়ার কোনো পথ দেখাচ্ছেন না এই বিপদ থেকে আমাকে বের করছেন এবার এটা হলো আপনার ভাবনা আপনার দৃষ্টিভঙ্গি এবার আমি বলি সত্যিটা আসলে কি সত্যি হলো এটাই যে ঈশ্বর সবসময় আপনার সাথেই আছেন থাকবেন দেখুন সেই বীজের দৃষ্টিভঙ্গির দ্বারা যে মাটির নিচে চাপা পড়ে আছে তাকে পরিণত হতে হবে এক বিশাল সুন্দর বৃক্ষে তা তখনই হবে যখন তা ভাঙবে ভাঙবে তখনই যখন সে উত্তাপ পাবে উত্তাপ থেকে পাবে সূর্যের তাপ থেকে সূর্যের তাপ থেকে ধরিত্রীও বাঁচতে পারে না তাকে তা সহ্য করতেই হয় আর যখন এই ধরিত্রী আর এই বীজ এই দুই তপ্ত হয়ে যায় তখনই এই প্রকৃতি বর্ষা আনে আর সেই বর্ষার জলেই এই বীজ এক সুন্দর বৃক্ষে পরিণত হয় আছেন তো ঈশ্বর আমাদের সাথে সব সময়। সেইভাবেই আপনার জীবনে যদি কোনো বিপদ আসে কোনো সংকট আসে তার মানে এটা নয় যে আপনারই কোনো পাপের শাস্তি আপনি পাচ্ছেন হয়তো ভবিষ্যতে আপনাকে একটা সুদৃঢ় কাঠামো হতে হবে তার প্রয়োজন আছে তাই এটা হলো তার ভিত যতটা শিখবেন যতটা শক্তিশালী হবেন ততটাই দৃঢ় কাঠামো হবেন নিশ্চয়ই দেখেছেন অলংকার বানাবার পূর্বে সোনাকেও অনেক রকম পরীক্ষা দিতে হয় আগুনে তপ্ত হতে হয় সেইভাবেই যদি আপনি কখনো সুর বীর হতে চান তাহলে গৃহের তাপ সহ্য করতেই হবে তাহলে আসুন আমার সাথে বলুন বন্দে ধর্মা বন্দে কর্মা রাধা রাধা অনেক সময় মানুষ অতীতকে দেখেন আর তখন অহংবোধে পরিপূর্ণ হয়ে ওঠেন কখনো বর্তমানের দিকে তাকান ভবিষ্যতের দিকে তাকান আর পরিতৃপ্তিতে ভরে ওঠেন কেন বুঝতে পারেন না একটা সহজ কথা এই যে সৃষ্টি এই সৃষ্টি হলো একটা বড় চক্র যা বারংবার আপনার কাছে ফিরে আসবেই কঠিন থেকে কঠিনতর পরীক্ষায় আপনাকে নিযুক্ত করবে যাতে আপনাকে উত্তীর্ণ হতেই হবে যা কাল ছিল তা আজ নেই এটা সবাই জানেন যা আজ আছে তা হয়তো কাল থাকবে না এটাও আপনাকে মেনে নিতে হবে তাও আবার হাসি মুখে শান্ত থাকতে শিখুন আর কখনোই মনের মধ্যে অহংকার উৎপন্ন হতে দেবেন না হতে শিখুন সেই হিমবাহের মতো হয়তো এই জন্যই এত শীতল থাকে কারণ জানে গতকালও জল রূপে ছিল আজ রূপে হয়তো আছে কিন্তু কাল পুনরায় সে জলেই পরিণত হবে নিজেকে শান্ত রাখুন হয়তো আজ আপনি সাফল্যের শিখরে আছেন হয়তো বা নেই আপনাকে প্রত্যেক দিন অবশ্যই দেখতে হবে শুধু নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন প্রত্যেক পরিস্থিতির জন্য তৈরি থাকুন আর একে একে ভারসাম্যে রাখতে শিখুন আপনার কাল হোক আজ হোক বা আগামীকাল আপনার ভালো দিন হোক বা খারাপ দিন সব পবিত্র হয়ে যাবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অন্ধকারের রাত্রি যদি এসে থাকে তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধও অবশ্যই আসে আসে সমস্যা যদি তাহলে সেই সমস্যার নিজে থেকেই আমাদের কাছে এই সংসার এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে আর তা তাহলে এটাই এই সংসার হলো একটা চক্রের মতো এতে শাশ্বত বলে কিছু নেই নিত্য বলে কিছু নেই আর যা কিছুই রয়েছে সব বদলাতে চলেছে যদি আপনার জীবনে দুঃখ থাকে সমস্যা থাকে, যদি আপনি তাহলে মনে রাখবেন, সবকিছু বদলে যেতে চলেছে দুঃখের সময় কাঁদবেন না মনকে আরো দুঃখী করে তুলবেন না কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে তাহলে এত চিন্তা কিসের আনন্দ সহকারে জীবন যাপন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি কোনো সিংহ বনরের মতো গাছে চড়তে চেষ্টা করে তাহলে কি হবে একটা মাছ যদি মাটিতে হাঁটতে চেষ্টা করে তাহলে কি হবে তারা বিফলই হবে কিন্তু এরকম কেন হয় তার কারণ হলো প্রকৃতির রচনা কিছুটা এরকম এখানে প্রত্যেকটি ব্যক্তিকে প্রত্যেকটি প্রাণীকে আলাদা আলাদা গুণের অধিকারী করা হয়েছে এবং সকলকে একটা সীমাও প্রদান করা হয়েছে এবার এই যে বৃক্ষ পশু পাখি এদের মধ্যে সেই ক্ষমতাই নেই যে এরা নিজেদের যাচাই করতে পারবে নিজেদের সীমাগুলো বুঝতে পারবে নিজেদের সদ্গুণ চিনতে পারবে এরা সেটা করতে পারবে না কিন্তু মানুষ তো আলাদা মানুষের কাছে সেই বিশেষ শক্তি আছে যে তারা পূর্ণরূপে নিজেদের যাচাই করতে পারবে নিজেকে পূর্ণরূপে বুঝতে পারবে নিজের দোষ নিজের অপগুণ নিজের সদ্গুণ নিজেদের সীমাগুলো তারা বুঝতে পারবে আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাই আছে যে যদি সাফল্য লাভ করতে হয় তাহলে নিজেকে যাচাই করে নিতে হবে তাই নিজেকে যাচাই করুন নিজের সাথে পরিচিত হয়ে যান এবং জীবনে কর্ম করতে থাকুন সাফল্যের শিখরে অবশ্যই পৌঁছে যাবেন আর ওখানে যদি যান তাহলে এই মন প্রসন্ন হয়ে অবশ্যই বলবে রাধা রাধা বনের মধ্যে যদি আপনি কোনো বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যে স্থানেই যান না কেন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ক্রোধ অহংকার লোভ ঈর্ষা এদের বৃদ্ধি ঘটাবে দেখুন বনের এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপরূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে কর্ম যদি করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য যখনই কোথাও যাবেন যদি এমন কাউকে দেখেন যদি এমন কিছু দেখেন যে আপনাকে পাপ করতে বাধ্য করছে তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বোনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মনুষ্য জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হল মনের একাগ্রতা এই সংসারের যে কটি মহান কার্য সম্পাদন হয়েছে তা হল মনের এই একাগ্রতার একমাত্র ফল আপনি অবশ্যই দেখে থাকবেন অনেক ছোট বড় নদী যা বয়ে চলে তাদের সামনে একটা বাঁধ নির্মাণ করা হয় সেই সব নদীর জল সঞ্চয় করতে বাঁধ হয়ে গেলে প্রয়োজন মতো বা মনের ইচ্ছে মতো তাকে ব্যবহার করা সম্ভব এবার এটাই আমাদের মনের সাথেও সম্ভব আমাদের মনের একাগ্রতা আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের বিকার ক্রীড়া এবং ভোগের মধ্যে ভাগ হয়ে গেছে একে একত্রিত করতে হবে একটা বাঁধ নির্মাণ করতে হবে কর্মের বাঁধ আপনাকে শুধু এটাই করতে হবে যেটা উচিত কর্ম সেটাই করুন যেটা অনুচিত কর্ম সেটা করা থেকে নিজেকে বিরত রাখুন ব্যাস এই কাজটাই আপনি করতে থাকুন করতে থাকুন মনের মধ্যে একাগ্রতার বাঁধ নির্মাণ করুন আর একবার যদি তা নির্মাণ হয়ে যায় তাহলে যখন চাইবেন যেখানে চাইবেন যতটা চাইবেন একাগ্রতা প্রয়োগ করতে পারবেন আর একবার যদি আপনি এটা শিখে যান তাহলে এই সংসারকে বদলে ফেলার মতো কাজ আপনি করতে পারবেন সমাজকে শোধরাবার মতো কাজ করতে পারবেন তাহলে এই মনকে একাক্র করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই ফল খাই কিন্তু আমাদের সেই ফলই প্রিয় হয় যে পরিপক্ক হয়ে ওঠে যেটা নম্র হয় আর যে ফল অনেক বেশি মিষ্টি আর সুস্বাদু হয়ে থাকে যাদের রঙে বাহার দেখা যায় সেইভাবে জীবনে আমরা নানান মানুষের সাথে পরিচিত হই কিন্তু সেই মানুষই আমাদের মন ছুঁয়ে যায় যারা বিনম্র স্বভাবের যাদের বাণী খুব মধুর যাদের অন্তরে আত্মবিশ্বাসের একটা তেজ একটা রং দেখা যায় এবার এমন ব্যক্তি আমরা কি করে হব ঠিক সেইভাবেই যেমন একটা ফল রোদ, বর্ষা, শীত বায়ু এই সকল সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক এই সংকটের সম্মুখীন হন তাহলে অভিজ্ঞ হবে আর এই অভিজ্ঞতাই শিক্ষা দিয়ে যাবে এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় যে আমাদের বিনম্র থাকতে হবে অহংকার করে কোনো লাভ নেই মধুর পানীর যে কি মূল্য তা আমরা শিখতে পারি এই অভিজ্ঞতাই আমাদের বুঝিয়ে দেয় যে উচিত অনুচিত কোনটা আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি করে আর এই দৃষ্টিভঙ্গি দ্বারা আত্মবিশ্বাস জাগ্রত হয় সেই জন্য জীবনে কখনো বিপদ থেকে দূরে পালাবেন না সেগুলো সম্মুখীন হওয়ান অভিজ্ঞতা লাভ করুন তার থেকে শিক্ষা লাভ করুন এইভাবেই পরিপক্ক হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন رادها رادها <applause>